নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব শ্রী শ্রী মা কালীর ৮টি শক্তিশালী মন্ত্র এবং জানব কোন মন্ত্র জপ করলে কি ফল পাওয়া যায়, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সবার প্রথমে জানবো মা কালীর বীজ মন্ত্র। মা কালীর বীজ মন্ত্র ওম ক্রিম কালী। এই মন্ত্রটি জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাম্বার 2, ওম ক্রিম কালিকায়ে নমঃ। এই মন্ত্রটি মা কালীর প্রতিনিধিত্বের জন্য ব্যবহৃত হয়। এই মন্ত্রটি সুরক্ষা, বাধা দূর করা এবং আধ্যাত্মিক শক্তি অর্জনের জন্য জপ করা হয়। নাম্বার 3, শক্তিশালী মহাকালী মন্ত্র ওম শ্রী মহাকালিকায়ে নমঃ। এই মন্ত্রটির অর্থ হলো আমি দিব্য মা কালীর কাছে মাথা নত করি। এই মহাকালী মন্ত্র যা দেবী কালীর আশীর্বাদ এবং শক্তি লাভের জন্য জপ করা হয়। এই মন্ত্রটি জপ করলে কালীর কৃপা পাওয়া যায় এবং ব্যক্তি শক্তি লাভ করে। এছাড়া এটি সকল প্রকার নেতিবাচক শক্তি থেকেও রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। মা কালীর আরও একটি শক্তিশালী মন্ত্র ওম ক্লিম কালিকা ইয়ে নমঃ। এই মন্ত্র জপ করলে নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, আর্থিক সুরক্ষা এবং শত্রু ভয় থেকে রক্ষা করে। এই মন্ত্রটি মা কালীর প্রতি উৎসর্গীকৃত এবং এটি আধ্যাত্মিক শক্তি অর্জনে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। মা কালীর গায়ত্রী মন্ত্র ওম মহাকালেই চ বিদ্মহে শ্মশানাবাসিন্যাই চ ধীমহি তন্ন কালী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি জপ করার মাধ্যমে একজন ব্যক্তির মন একটি উচ্চতর অবস্থায় পরিবর্তিত হয় এবং নিয়মিত জাগতিক চিন্তা থেকে কালীর বিশুদ্ধ আলোর সাথে সম্পর্কিত একটি পরিষ্কার এবং আরও সতর্ক অবস্থায় চলে যায়। নাম্বার 6, দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র ওম হ্রিম হ্রম রম রম ক্রিম ক্রিম দক্ষিণা কালীকে ক্রিম ক্রিম রম রম হ্রিম হ্রিম। এই বিশেষ মন্ত্রটি জপ করা আপনাকে বড় হওয়ার ভান করা বন্ধ করতে সহায়তা করে। দক্ষিণা কালী ধ্যান মন্ত্র আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে শক্তি প্রদান করবে। এছাড়াও দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র উচ্চারণ করলে মনে শান্তি, সুখ ও সন্তুষ্ট বোধ হয়। নাম্বার 7, মা কালীর আরও একটি শক্তিশালী মন্ত্র ওম হ্রিম শ্রীম ক্লিম আদ্যা কালিকা পরমেশ্বরী স্বাহা। এই মন্ত্রটি একজন ব্যক্তির আধ্যাত্মিকতায় দ্রুত বৃদ্ধি আনে বলে বিশ্বাস করা হয়। নাম্বার 8, কালী মায়ের প্রার্থনা মন্ত্র ক্রিং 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 হিং ক্রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হ্রিং হ্রিং হিং হং স্বাহা। এই মন্ত্রটি আমাদের অজ্ঞতা এবং মৃত্যু ভয় থেকে উদ্ধার করে বলে বিশ্বাস করা হয়।
তো বন্ধুরা, আপনারা এই মন্ত্রগুলির মধ্যে যে কোনো একটি মন্ত্র 108 বার জপ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।